Hello everyone, welcome to T W S Academy. Dear students, T W S Academy আমাদের আজ GK practice class fifty five গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের এই সেশনটি যারা দেখছো সকলকে বলবো ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে একটা করে লাইক করে ফেলো এবং অবশ্যই নভেম্বর মাসের রুটিনটাকে ফলো করতে পারো ফর ফ্রি লাইভ ক্লাস এর জন্য। ম্যাথ, ইংলিশ, রিজনিং অ্যান্ড অন্যান্য সমস্ত টপিকের ক্লাস তোমরা আমাদের বিভিন্ন চ্যানেলে ফ্রিতে পাবে বা ফ্রি অফ কস্ট দেখতে পাবে। তো অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না এবং এই সুযোগটাকে মিস করো না। চলো শুরু করি আমরা আজকের পর্ব। প্রথম প্রশ্নে আসবো। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হবে, সেটা দেখো। ত্রিপুরা সীমান্ত কোন দেশের সঙ্গে মিলিত? ত্রিপুরা একটি দেশ নর্থ ইস্টের। ত্রিপুরা সীমান্তে কোন কোন দেশ, মানে কোন দেশটি অবস্থিত আছে? ত্রিপুরা তিন দিকে একটা দেশ দ্বারা ঘিরে থাকা একটা রাজ্য। ত্রিপুরার তিন দিকে বাংলাদেশ অবস্থিত আছে। তো এখানে রাইট অ্যান্সার বাংলাদেশ। বাংলাদেশ সীমান্তে আমাদের কোন কোন দেশ আছে একটু জেনে রাখো। বাংলাদেশ সীমান্তে বাংলাদেশ সীমান্তর আমাদের ভারতের রাজ্যগুলি কি কি আছে? ভারতের পাঁচটি রাজ্য বাংলাদেশ সীমান্তে আছে, ঠিক আছে। কি কি রাজ্য? অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সব থেকে বড় সীমানা আছে। তো প্রথমে হচ্ছে কি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের সাথে সব থেকে বেশি সীমানা দু হাজার দুশো সতেরো কিলোমিটার প্রায় সীমানা পশ্চিমবঙ্গের সাথে আছে। তারপরে হচ্ছে অসম রাজ্যের সাথে আছে, মেঘালয় রাজ্যের সাথে আছে, ত্রিপুরার সাথে আছে এবং আরেকটি হচ্ছে মিজোরাম রাজ্য। তো এই কয়েকটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা আছে, বুঝেছো? চলো পরের প্রশ্নে আসি। ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? শারীরিক অসুস্থতার কারণে আমি জোরে কথা বলতে পারছি না, সো সকলে ক্লাসটি দেখতে থাকো। ফার্স্ট আমি কোশ্চেন অ্যান্সার করছি। ফুল ফোটাতে সাহায্য করে যে হরমোন সেটা হচ্ছে ফ্লোরিজেন হরমোন। কোনো ডকুমেন্টের চেহারা বা বিন্যাস পরিবর্তনের কাজকে কি বলা হয়?
কোনো ডকুমেন্টের চেহারা পরিবর্তনকে সাধারণত বলা হয়ে থাকে কি? এডিটিং, ফরম্যাটিং, সেভিং আর প্রিন্টিং। ফরম্যাটিং বলা হয়। চলো এখান থেকে কয়েকটা তথ্য দেখে নেওয়া যাক। প্রথম তথ্য প্রথম তথ্য ডিয়ার স্টুডেন্টস, কোনো ডকুমেন্টের চেহারা বা বিন্যাস পরিবর্তনের কাজকে ফরম্যাটিং বলা হয়। ফরম্যাটিং এর মাধ্যমে লেখা, ফন্ট, রং, মার্জিন, অ্যালাইনমেন্ট, লাইন স্পেসিং ইত্যাদি পরিবর্তন করা হয়ে থাকে। বক্সাইট উত্তোলনে ভারতে প্রথম রাজ্য কোন রাজ্য প্রথম? বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়াম এর প্রধান আকরিক। তো অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক যেটা থেকে সবথেকে বেশি পরিমাণে অ্যালুমিনিয়াম নিষ্কাশিত হয় সেই বক্সাইট, এটা ওড়িশা রাজ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়। ওড়িশাতে আর কি কি পাওয়া যায়? লৌহ আকরিক বা লোহা সবচেয়ে বেশি উত্তোলিত হয় ওড়িশা থেকে। আর কি হয়? নিকেল, নিকেলও সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় কোথায়? ওড়িশাতে পাওয়া যায়। তো লোহা, নিকেল, বক্সাইট এই ধাতুগুলো উত্তোলনে প্রথম স্থানে আছে ওড়িশা। দু হাজার পঁচিশ সালে মহিলা ওয়ানডে বিশ্বকাপ বা ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপ কে জিতেছে? Women's O D I world cup, women's O D I world cup, এই ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপ এটা রিসেন্টলি জিতেছে আমাদের ভারত। ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপটা প্রথম আয়োজিত হয়েছিল, প্রথম হয় বা প্রথম অনুষ্ঠিত হয় ইংল্যান্ডে। প্রথম অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ইংল্যান্ডে। প্রথম এই যে ওডিআই ওয়ার্ল্ড কাপটা হয়েছিল, এই ওডিআই ওয়ার্ল্ড কাপটি খুব গুরুত্বপূর্ণভাবে জেনে রাখবে, উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল। এর পরে দু বছর পরে পুরুষদের ওডিআই বিশ্বকাপ হয়েছিল, প্রথম মহিলাদের ওডিআই বিশ্বকাপ হয়। আর প্রথম আয়োজক ছিল ইংল্যান্ড এবং বিজয়ী হয়েছিল ইংল্যান্ড। রিসেন্টলি আমাদের ভারতে ওডিআই ওয়ার্ল্ড কাপ যদি দেখি, ভারত চ্যাম্পিয়ন হয়েছে। ভারত আইসিসি মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ জিতেছে। বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত তাদের প্রথম মহিলা বিশ্বকাপ জিতেছে। তো ভারত এটা প্রথমবারের জন্য জিতেছে। এর আগে দু হাজার পাঁচ সালে ভারত ফাইনালে পৌঁছেছিল, কিন্তু আনফরচুনেটলি ফাইনালে হেরে যায়। তারপরে দু হাজার সতেরো সালেও ভারত ফাইনালে উঠেছিল, কিন্তু হেরে যায়। কিন্তু দু হাজার পঁচিশে প্রথমবারের জন্য তারা আইসিসি মহিলা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে।
ওকে, পশ্চিমবঙ্গে অবস্থিত একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলো বিশ্বভারতী, কলকাতা বিশ্ববিদ্যালয় আর গৌড়বঙ্গ নাকি সবগুলি? অ্যান্সার হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন এটার প্রতিষ্ঠাতা। কে প্রতিষ্ঠাতা? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা প্রথম প্রতিষ্ঠা হয় উনিশশো একুশ সালে স্থাপিত হয়, পশ্চিমবঙ্গের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। চলো পরের প্রশ্ন। বলা হচ্ছে ভারতের প্রথম সংবাদপত্র কে প্রকাশ করেন? খুব সহজ একটা প্রশ্ন। ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশ করেছিলেন জেমস আগস্ট হিকি। সংবাদপত্রটা ছিল ইংরেজি সংবাদপত্র, ইংরাজি সংবাদপত্র। নাম কি ছিল বলো তো দেখি? তার নাম ছিল dear students Bengal Gazette, Bengal Gazette. এই বেঙ্গল গ্যাজেট পত্রিকাটা প্রকাশিত হয়েছিল, প্রথম প্রকাশ হয় সতেরোশো আশি সালে। নেক্সট প্রশ্ন, তৈমুর লং কবে ভারত আক্রমণ করেছিলেন? তৈমুর লং কে ছিল জানো? তিমুরাদ বংশের শাসক ছিলেন তৈমুর লং। তো সেই তৈমুর লং মধ্য এশিয়া থেকে তিনি ভারত আক্রমণ করেছিলেন। কখন করেছিলেন? ভারতে যখন সুলতানি যুগ ছিল। তো তৈমুর লং কখন ভারতে এসেছিল? তৈমুর লং ভারতে এসেছিল তেরোশো আটানব্বই সালে। আচ্ছা, এই তেরোশো আটানব্বই সালে তখন চলছিল তুগলক বংশের শাসক, এবং তুগলকদের সময়ে বিশেষ করে তিনি নাসিরউদ্দিন মাহমুদ শাহ, ইনি কে ছিলেন? নাসিরউদ্দিন মাহমুদ শাহ একজন তুগলক শাসক ছিলেন। নাসির উদ্দিন মাহমুদ শাহের সময়ে এর সময় তিনি ভারত আক্রমণ করেন। আর এই নাসিরউদ্দিন মাহমুদ শাহ সম্পর্কে আরেকটা জিনিস মনে রাখবে, তিনি হচ্ছেন তুগলক বংশের শেষ শাসক ছিলেন। তুগলক বংশের শেষ শাসক কে ছিলেন? নাসিরউদ্দিন মাহমুদ শাহ ছিলেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন, আরেকটা এখান থেকে এই রিলেটেড প্রশ্ন আসে নাদির শাহ থেকে। নাদির শাহ তিনি যখন ভারত আক্রমণ করেন তখন আমাদের ভারতে মুঘল যুগ চলছিল। হ্যাঁ, মুঘলদের সময় তিনি ভারত আক্রমণ করেন, আর ইনি করেছিলেন সুলতানি যুগে। নেক্সট প্রশ্ন।
সোলাঙ্কিরা কোথায় শাসক ছিল? কোথাকার? গুজরাটের শাসক ছিল সোলাঙ্কিরা। ওকে, নেক্সট, সিএসআইআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কোথায় আছে সিএসআইআর এর সদর দপ্তর? নয়াদিল্লিতে অবস্থিত আছে সিএসআইআর এর সদর দপ্তর। মানে কি? সিএসআইআর এর পূর্ণরূপ হলো Council of Scientific and Industrial Research, বাংলায় বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা পরিষদ। প্রতিষ্ঠা হয় উনিশশো বিয়াল্লিশ সালে, অবস্থান নয়াদিল্লিতে। প্রতিষ্ঠাতা যিনি ছিলেন শান্তিস্বরূপ ভাটনগর, এটা একজনের নাম, তিনি ছিলেন প্রতিষ্ঠাতা। সো পরীক্ষায় যদি প্রশ্ন আসে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, আমরা বলবো বিজ্ঞান ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, তাই না? এটা আমরা পড়েছি। তো সেই শান্তিস্বরূপ ভাটনগর কে ছিলেন? তিনি ছিলেন Council of Scientific and Industrial Research, যেটা সিএসআইআর এর প্রতিষ্ঠা ফুল ফর্ম, তো সেটার প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। এর জনরাষ্ট্রপতিকে সিএসআইআর এর বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে নরেন্দ্র মোদী, ইনি হচ্ছেন প্রধান। অধীনস্থ মন্ত্রণালয় বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে এটা কাজ করে থাকে। মূল কাজ কি? মূল কাজ হচ্ছে বৈজ্ঞানিক গবেষণা, শিল্প প্রযুক্তির উন্নয়ন, বিভিন্ন গবেষণা এবং ইনস্টিটিউট পরিচালনা। বিভিন্ন ধরনের ইনস্টিটিউট তারা পরিচালনা করে থাকে। নতুন প্রযুক্তি, ওষুধ, জ্বালানি, কৃষি, পরিবেশ ইত্যাদি ক্ষেত্রে উদ্ভাবন বা ডেভেলপ করাই হচ্ছে তাদের কাজ। তো ভেরি ইম্পর্টেন্ট, এর সদর দপ্তরটা জেনে রেখে দিতে হবে। নেক্সট প্রশ্ন, তার আগে বলে রাখি টিডব্লিউএস একাডেমির অ্যাপ যারা ডাউনলোড করোনি ডাউনলোড করে ফেলো। সেখানে বর্তমানে আমাদের ব্যাচে ভর্তি হয়ে তোমরা ক্লাস দেখতে পারো আমাদের টিচারদের কাছ থেকে, এবং সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চলো নেক্সট প্রশ্ন দেখি। গামা রশ্মির আহ আবিষ্কর্তাকে? এই যে গামা রশ্মি, এই গামা রশ্মিটা, এই গামারে বা গামা রশ্মি এর তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে ক্ষুদ্রতম, সব থেকে ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের আলোক আলোক সব থেকে ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি কোনটি? সেটা হচ্ছে গামা রশ্মি। এই গামা রশ্মি হচ্ছে সবচেয়ে ক্ষতিকারক এবং সবচেয়ে ক্ষতিকর। সো এই যে গামা রশ্মিটা, এটা আবিষ্কার করেছিলেন কে? বিজ্ঞানী পল ভিলার্ড আবিষ্কার করেছিলেন এই রশ্মিটা। আরেকটা জিনিস জেনে রাখবে, আর্নেস্ট রাদারফোর্ড ইনি আলফা এবং বিটা রশ্মি আবিষ্কার করে, ঠিক আছে? আলফা বিটা আবিষ্কারক ছিলেন রাদারফোর্ড। আর আগের দিনের ক্লাসে আমরা একটা জিনিস পড়েছিলাম, তিনি কিন্তু পরমাণুর নিউক্লিয়াস সেটাও আবিষ্কার করেছিলেন। মরু অঞ্চলে ক্ষয়চক্রের ফলে সুউচ্চ সৃষ্ট অনুচ্চ টিলাকে কি বলা হয়? মরু অঞ্চলে যখন শুষ্ক অঞ্চলে বায়ুপ্রবাহ হবে খুব দ্রুত বা এবং খুব তেজ, তখন সেই বায়ুপ্রবাহের দ্বারা মরু অঞ্চলের নরম শিলা দ্বারা গঠিত আহ উচ্চ টিলাগুলো সাধারণত ক্ষয়প্রাপ্ত হয়ে ধীরে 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 ছোট টিলায় পরিণত হবে। এই যে ছোট টিলায় পরিণত হয় আর টিলাগুলো, এগুলোকে কি নাম দেওয়া হয়? ইনসেলবার্জ, সিরিজম, গৌর আর প্লায়া, এগুলোকে ইনসেলবার্জ বলা হয়। এছাড়া এটার আরেকটা নাম হচ্ছে মোনাডনাক। এগুলো সাধারণত মরু অঞ্চলে দেখতে পাওয়া যায়। কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের উপর তার গবেষণার জন্য বিখ্যাত? কোন ঐতিহাসিক মুঘল গবেষণার উপরে বা মুঘল ইতিহাসের উপরে গবেষণার জন্য বিখ্যাত? তিনি হলেন ইতিহাসবিদ যদুনাথ সরকার। যদুনাথ সরকারের কিছু পুস্তক দেখো, যেমন তিনি ঔরঙ্গজেবের নিয়ে গবেষণা করেছেন। হ্যাঁ, তিনি লিখেছেন History of Aurangzeb, Mughal Administration, Nadir Shah in India, Fall of the Mughal Empire, এই বইগুলো তার লেখা বই। এছাড়া তিনি আরো অনেক বই লিখেছেন, তো গুরুত্বপূর্ণভাবে এই কয়েকটা জেনে রেখে দেবে। নেক্সট প্রশ্ন দেখি আমরা, নিচের কোনটি লোহা কোনটি লোহা বা ইস্পাতের মরচে বা রাস্টিং নিবারণ করে থাকে? লোহার উপরে মরচে পড়তে দেয় না কোনটি? রোদে শুকালে বা রোদে কোনো লোহাকে যদি আমরা শুকনো করি তাহলে, নাকি গ্যালভানাইজেশনের মাধ্যমে, পটাশিয়ামে ডুবিয়ে রাখলে, নাকি বায়ুতে খোলা রাখলে, কি করলে লোহা এবং ইস্পাতে মরিচা পড়ে না? অ্যান্সার হচ্ছে গ্যালভানাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে। গ্যালভানাইজেশন প্রক্রিয়া কি? মানে হচ্ছে লোহার উপরে জিঙ্কের একটা হালকা আস্তরণ বা প্রলেপ দেওয়া, এটাই হচ্ছে গ্যালভানাইজিং প্রক্রিয়া। তো এর মাধ্যমে লোহার উপর ইস্পাত বা লোহা ইস্পাতের উপরে রাস্টিংটাকে নিবারণ করা যেতে পারে। ভারতে প্রথম কবে রাজ্যসভা গঠন হয়? রাজ্যসভা কি? আমাদের ভারতের যে সংসদ আছে, এই সংসদটা দুটো কক্ষ। ব্রিটেনের সংবিধান থেকে আমরা একটা ভারতের ধারণা পেয়েছি, বা ভারতের সংবিধানে একটা ধারণা নেওয়া হয়েছিল যে ভারতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ থাকবে। তো সেখানে রাজ্যসভা আছে উচ্চকক্ষ, সেই উচ্চকক্ষ রাজ্যসভা গঠন হয় কবে ভারতে? রাইট অ্যান্সার উনিশশো বাহান্নতে রাজ্যসভা প্রথম গঠন হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন বাঙালি দু হাজার পঁচিশ সালে সঙ্গীতে পদ্মশ্রী পুরস্কার পান?
সঙ্গীত ক্ষেত্রে রিসেন্টলি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন যিনি, তিনি হলেন অরিজিৎ সিং। শুঙ্গ বংশের পরবর্তী রাজবংশ কারা ছিল? শুঙ্গ বংশটা ছিল উত্তর ভারতের উত্তর ভারতের রাজত্বকারী একটা বংশ। এই বংশটা মৌর্য পরবর্তী একটি বংশ ছিল। এই বংশের পরে দিল্লিতে সরি উত্তর ভারতে শাসনকারী যে বংশ ছিল এটা হচ্ছে কান বংশ। কান বংশ শুঙ্গ বংশের পতন ঘটিয়ে তাই প্রতিষ্ঠা হয়। নেক্সট প্রশ্ন, টিভি রিমোট কন্ট্রোলে ব্যবহার করা হয় কোন ফ্রিকোয়েন্সি? এটা ডব্লিউবিসিএস এর একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। হ্যাঁ, ডব্লিউবিসিএস এ এসেছিল প্রশ্নটা। টিভি রিমোট যে কন্ট্রোলারগুলো থাকে সেখানে কোন রশ্মির ব্যবহার করা হয়? ইনফ্রারেড রশ্মি বা অবলোহিত রশ্মি, এটাকে বলা হয় অবলোহিত রশ্মি। অবলোহিত রশ্মি স্টুডেন্টস, এটা কিন্তু আমরা চোখে দেখতে পাই না, তো এই রশ্মিটার ব্যবহার করা হয়। নদীর জলপ্রবাহ পরিমাপের একক কি? নদীর জলপ্রবাহ পরিমাপ করতে কোন এককের ব্যবহার করা হয়? চলো সকলে দ্রুত উত্তর করে ফেলো। আজকে আলোচনাটা করতে পারছি না because আলোচনা করার মতো পরিস্থিতি আমার নেই আজ। চলো তবুও আমরা উত্তরগুলো করি। নদীর জলপ্রবাহ পরিমাপ করতে কিউসেক এককের ব্যবহার করা হয়। দু হাজার রিসেন্টলি বিসিসিআই চেয়ারম্যান হিসাবে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি কে? B C C I Board of Control for Cricket in India, এটা নাইনটিন টোয়েন্টি এইট উনিশশো আটাশে স্থাপিত হয়। তো উনিশশো আটাশে স্থাপিত হওয়া এই যে বিসিসিআই, এর সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত আছে। বিসিসিআই এর বর্তমান যিনি প্রেসিডেন্ট পদে আছেন তিনি হলেন মিঠুন মানহাস, রিসেন্টলি অ্যাড হয়েছেন তিনি। আর জয় শাহ ইনি হচ্ছেন আইসিসির চেয়ারপারসন, তো আইসিসিটা একটু জেনে রেখে দেবে। বনবিবির উৎসব কোন জেলায় পালন করা হয়? ওয়েস্ট বেঙ্গলের একটা জেলায় এটা পালন করা হয় বনবিবির উৎসব, তো এটা কোন জেলায় হয়ে থাকে? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে তোমার জেলায় কোন উৎসব পালন করা হয় কমেন্ট করে সকলে জানাবে। হ্যাঁ, আমি দেখবো কার জেলায় কোন উৎসব সবচেয়ে ফেমাস উৎসব, স্থানীয় উৎসব, লোক উৎসবের মধ্যে কোন উৎসব খুব বিখ্যাত বলো। নেক্সট দেখবো আমরা, ভারতের কোন নদীটি সবচেয়ে বেশি জলপ্রবাহ করে? সবচেয়ে বেশি জলপ্রবাহ কোন নদী প্রবাহ করে থাকে?
এটা একটা কনফিউজিং কোশ্চেন্স, অনেকে অনেক রকম উত্তর করবে, কেউ করবে গঙ্গা, কেউ ব্রহ্মপুত্র, কেউ সিন্ধু করবে। রাইট অ্যান্সার হবে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্রের জল বহন ক্ষমতা অনেক বেশি, ব্রহ্মপুত্র অনেক বেশি জল বহন করে থাকে। ব্রহ্মপুত্র হচ্ছে ভারতের বৃহত্তম নদী। ভারতের সবথেকে বড় নদী কোনটি, বৃহত্তম নদী কোনটি? সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। নেক্সট প্রশ্ন, কে ভারতে প্রথম রেলমন্ত্রী ছিলেন? ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম রেলমন্ত্রী জন মাথাই। আর বর্তমান কে আছে? বর্তমান কমেন্ট করো সকলে, বর্তমানে রেলমন্ত্রী পদে কে আছেন? সর্বকনিষ্ঠ হিসাবে ভারতরত্ন লাভ করেন কে? মানে সবচেয়ে কম বয়সে ভারতরত্ন কে পায়? সবচেয়ে কম বয়সে এবং প্রথম ক্রীড়া ব্যক্তিত্ব হিসাবে ভারতরত্ন পেয়েছিলেন সচিন টেন্ডুলকার দু হাজার চোদ্দ সালে। দু হাজার চোদ্দ সালে তিনি ভারতরত্ন পেয়েছিলেন। ভারতের রাজ্যসভার প্রথম অধিবেশনের চেয়ারম্যান কে ছিলেন? রাজ্যসভার অধিবেশনের চেয়ারম্যান কে হয় বলো? কে হয়? উপরাষ্ট্রপতি হয়ে থাকে, তাই না? তো উপরাষ্ট্রপতি প্রথমে কে ছিলেন আমাদের ভারতের? ডক্টর এস রাধাকৃষ্ণন রাজ্যসভার প্রথম চেয়ারম্যান এবং ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন তিনি প্রথম। তো সর্বপল্লী রাধাকৃষ্ণন অধিবেশনের চেয়ারম্যান হয়েছিলেন। চিকেন নেক্স কোন দুটি দেশের সীমান্তের কাছাকাছি অবস্থিত? আমাদের যে পশ্চিমবঙ্গ আছে ডিয়ার স্টুডেন্টস, আমাদের পশ্চিমবঙ্গটাকে তোমরা যদি দেখো ভালো করে, আমাদের পশ্চিমবঙ্গের একটা এরকম অঞ্চল আছে যে অঞ্চলটা কুড়ি থেকে বাইশ কিলোমিটারের চওড়া একটা অংশ, মানে একটা সংকীর্ণ অংশ। এই সংকীর্ণ অংশটার একদিকে আছে নেপাল দেশ, আর একদিকে আছে হচ্ছে বাংলাদেশ। তো নেপাল এবং বাংলাদেশ এই দুটির মাঝখানে এই যে সংকীর্ণ অঞ্চল আছে সেইটা খুব গুরুত্বপূর্ণ। কিসের জন্য? উত্তর পূর্ব ভারতের যে অঞ্চলগুলো আছে আমাদের নর্থ ইস্টের, আমাদের পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গের দার্জিলিং থেকে শুরু করে অন্যান্য যে শহরগুলো আছে, শিলিগুড়ি শহর, এই সবগুলোর সঙ্গে সংযোগ রক্ষার জন্য চিকেন নেক্সটা খুব গুরুত্বপূর্ণ। এটাকে যদি ব্লক করে দেওয়া হয় না, তাহলে নর্থ ইস্টের সাথে ভারতের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তো এই চিকেন নেক্সটা ভারত, নেপাল এবং বাংলাদেশের দুই দিকে অবস্থিত এবং তার মাঝখানে অবস্থিত আছে এটা। এখান দিয়ে আমরা যেতে পারি শিলিগুড়িতে। তো এই কারণে এটাকে অনেক সময় বলা হয় শিলিগুড়ি করিডোর, শিলিগুড়ির বারান্দা বা শিলিগুড়ি করিডোর বলা হয় কাকে? চিকেন নেক্সকে। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ এপ্রিলে ভারতের প্রথম স্যাটেলাইট আর্যভট্ট কত বছর পূর্ণ করলো?
আর্যভট্ট স্যাটেলাইট কত বছর পূর্ণ করেছে? পঞ্চাশ বছর পূর্ণ করেছে আর্যভট্ট স্যাটেলাইট, তাই তো? কি বলা হচ্ছে দেখো, the first India's first satellite Aryabhata completed fifty years on nineteen April two thousand twenty five, launched on this day in nineteen seventy five. উনিশশো পঁচাত্তর এটা লঞ্চ করা হয়। The satellite was named after the ancient Indian mathematician and astronomer Aryabhata বা আর্যভট্ট নামে এটা নামাঙ্কিত হয়েছিল। আর্যভট্ট কোন যুগের ছিল? গুপ্তা যুগের ছিল, তাই না? গুপ্তা পিরিয়ডের একজন ম্যাথামেটিশিয়ান এবং অ্যাস্ট্রোনমার বা জ্যোতির্বিদ্যায় পারদর্শী একজন ব্যক্তি তিনি ছিলেন, তো তার নামে এটা নামাঙ্কিত হয়। এবং রাশিয়ার সহযোগিতায় নাইনটিন সেভেন্টি ফাইভে এটা মহাকাশে প্রতিস্থাপন করা হয়েছিল। প্রতি বছর কোন তারিখে বিশ্ব বেতার দিবস পালিত হয়? প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব বেতার দিবস? পালিত হয় তেরোই ফেব্রুয়ারি প্রতি বছর বিশ্ব বেতার দিবস। গল্পের সংকলন হার্ট ল্যাম্পের জন্য দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছেন কে? কিছু গল্পের সংকলন নিয়ে হার্ট ল্যাম্প নামক একটা বই প্রকাশিত হয়। এটা একটা কন্নড় ভাষায় লেখা বই, ঠিক আছে, কন্নড় ভাষায় লেখা বই। এই বইটা পরবর্তীতে ইংরেজিতে রূপান্তর হয়েছেন। তো এই বইটির জন্য বুকার পুরস্কার কে পেয়েছেন? কন্নড় লেখিকা বানু মুস্তাককে রিসেন্টলি দেওয়া হয়েছিল এই বইয়ের জন্য বুকার পুরস্কার, আন্তর্জাতিক বুকার পুরস্কার। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে? যুদ্ধক্ষেত্রে রুমি কৌশলের ব্যবহার করেছিলেন বাবর। শুধু রুমি কৌশল নয়, রুমি কৌশলের পাশাপাশি এই বাবর যুদ্ধক্ষেত্রে কামান, বারুদ, গোলা ইত্যাদির ব্যবহার কিন্তু প্রথম করেছিলেন। ভারতীয় উপমহাদেশে বন্দুকের ব্যবহারও তিনি কিন্তু প্রথম করেছিলেন। রাতাপানি বন্যপ্রাণী অভয়ারণ্যকে কোন রাজ্যের অষ্টম টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়েছে? অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। আচ্ছা, এরপরে মধ্যপ্রদেশের নবম টাইগার রিজার্ভটাও ঘোষিত হয়েছিল, যেটার নাম হচ্ছে মাধব টাইগার রিজার্ভ, এটাও মধ্যপ্রদেশে আছে, ঠিক আছে। মাধব টাইগার রিজার্ভটাও কোথায় আছে? এটাও কিন্তু অবস্থিত আছে মধ্যপ্রদেশে। ওকে, এই হচ্ছে আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সকলে লাইক করতে ভুলবে না। আজকের ক্লাসে আমি তোমাদের পোটেনশিয়াল দিতে পারিনি, Because of আমার শরীরটা খারাপের জন্য আমি একটু তাড়াতাড়ি করলাম। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সকলেই জানাবে। ভালো থাকবে সকলে, নেক্সট ক্লাস দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই।